হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, বেশ কিছুদিন পরে লং ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে গিয়েছিলাম Manikganj. সেখানে যে দেখতে পাচ্ছেন একটা মাছের ঘের, নতুন মাছের ঘের। তো চোখে পড়ে গেল একটি কাঁঠাল গাছ, নতুন কাঁঠাল চলে আসছে। তো আমরা যে পাশে বেড়াতে গিয়েছি সেখানে একটু বসার অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সবাই একটু রিল্যাক্স মোডে আছে। তো আমাদের খাবার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, হ্যাঁ অলরেডি টেবিলে বেশ কিছু খাবার সাজানো হয়েছে। এখানে যেহেতু আজকে বৈশাখের পহেলা বৈশাখ, তাই অনেক ধরনের খাবার এখানে, পায়েস আছে, বিভিন্ন ধরনের শাক ভর্তা, তবে ইলিশ মাছ কিন্তু আছে। তবে খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, সেটা হয়তো আপনাদের দেখাতে পারলাম না। তবে বাহিরে একটু ঘুরে ফিরে করছি, এলাকাটা ঘুরে দেখছি। এই যে এটা কিন্তু বিশাল বড় একটা নদী ছিল, এখন আস্তে আস্তে মরে গিয়েছে। তো বাইরে আসার মূল কারণটা হলো বাইরে একটা ব্র্যান্ডের চা আছে, সেই চাটা খাওয়ার জন্য আমরা চলে আসছি। তো ভাগ্যক্রমে আসলে দুঃখজনক ব্যাপার, এখানে বিকাল তিনটা থেকে চা শুরু হয়, যদিও আমরা একটু আগে চলে আসছি। তাই জাস্ট আপনাদেরকে একটু ডেক্সা পাতিল এবং হোটেলটা দেখালাম, চাটা খেতে পারলাম না। তো ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।